কটা বাজে? এই তো 5:27, এখন বাজে 5:27। খাবার আধ ঘন্টা আগেই আরও শেষ হয়ে গেছে। ছুটকি এখন রান্না করছে। ছুটকি ছুটকি এখন কি রান্না করছিস? ডিমের অমলেট নাকি কি বানাচ্ছিস এটা বুঝতে তো পারছি না।
কি করছো তুমি? ও জল ঢাল।
জল ঢালছি। প্রচন্ড রোদের তেজ দেখছো তো, পেছন দিক থেকে সূর্যটা একদম মাথার ওপরে যেন। ভালোই ঘোরা হচ্ছে মলটা কিন্তু।
মানে
হ্যাঁ, আমরা এখন প্রিভিয়ারের সামনে, আমি দেখছি যে কি মুভি চলছে। ও বলছে, আমি ওকে বলছি চলো সিনেমা দেখি।
আমরা দেখছি যে কোন এসে আগে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছে, কারণ গলা শুকিয়ে গেছে আর ঠান্ডা খেতে ইচ্ছা করছে, তাই ও বললো আগে তাহলে আইসক্রিম খেয়ে নাও। তো বন্ধুরা আজকে ছুটকী চিকেন ধুচ্ছে, ওর পাপা এইটুকু চিকেন ওকে এনে দিয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog-এ তোমাদের সবাইকে welcome. আরও একটা নতুন দিন শুরু করলাম। এখন বাজে সকাল 8:10। তো ঘুম থেকে উঠে পড়েছি প্রায় 15-20 মিনিট আগেই। রাতে তো ঘুম কম হয়েছে, সেই কারণে একটু লেট হচ্ছে উঠতে। তো এখন যাবো বাজারের দিকে, মাংস আনার আছে, কাঁচা সবজি কিছু আনার আছে, কালকে আনা হয়নি এটা। চলো দেখতে থাকো। এখনও ওরা ঘুমাচ্ছে আর আমি বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি মাংসটা আনতে। আর এখন প্রচণ্ড রোদের তেজ দেখছো তো, পেছন দিক থেকে সূর্যটা একদম মাথার ওপরে যেন সকালবেলাতে। আর বেলায় কি হয় তাহলে ভাবো। এই দেখো রাস্তার অবস্থা। বন্ধুরা বাজার থেকে তো চলে এলাম। এই দেখো ক্যাপসিকাম নিয়ে এসেছি, কত সুন্দর বড় বড় ক্যাপসিকাম। এই কলাটা নিয়ে এসেছি অনেক দিন বাদে, 6 টাকা পিস নিল। তারপরে টোটালি একটু কম হয়ে গেছে। আর বিনস নিয়ে এলাম, এই বিনস নিয়ে এসেছি। আর ধনে পাতা, কাঁচা লঙ্কা, ওদিকে টমেটো আর এই গাজর। গাজরটা ভালোই ফ্রেশ পেয়েছি। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি আমি এসেই তাড়াতাড়ি করে, কারণ আজকে 9টার পরে রান্না বসাতে হচ্ছে, দেরি হয়ে গেছে। হ্যাঁ, এদিকে এই পেঁয়াজটা এখন ভাজছি। যা পেঁয়াজটা কি পুড়ে গেল এক সাইডে। ছুটকি এখন ব্রেকফাস্ট করছে উইথ পান্তা ভাত। হ্যাঁ, আর বই পড়বে পরিবেশ বিজ্ঞান, সাথে লুডো খেলবে। আর এদিকে ছুটকি মা দেখি কি করছে, বসে পড়েছে এসে এখানে। আমি ভাবলাম আমি এমনি কাজ করবে করবে, মাংস তুমি মাংস দিচ্ছ কেন এসে?
এই মাংসটা নিয়ে এলাম এক্ষুনি, আরও ধুতে বসে পড়েছে। আমি হাত লাগাই, আমি রেখে আসি, ক্যামেরাটা রেখে এসে হাত লাগাই।
তো বন্ধুরা আজকে ছুটকী চিকেন ধুচ্ছে, ওর পাপা এইটুকু চিকেন ওকে এনে দিয়েছে, আজকে একটা আইটেম রান্না করবে, কিন্তু কি করবে সেটা হচ্ছে তোমাদের কাছে সিক্রেট, করার পর দেখাবে ও। ও মোবাইলে দেখেছে, তাই দেখে কালকেই করতো, কিন্তু কালকে চিকেনটা ওর পাপা এক্সট্রা ওর জন্য আনেনি, আর যেটা এনেছিল সেটা ম্যারিনেট করে রেখেছিল বলে ও আর নিতে পারেনি। তো আজকে এই চিকেনটা পুরো সলিড চিকেন লাগবে ওর, তাই জন্য এইটুকু এনে দিয়েছে ওকে আলাদা করে। এই একে কোনো সময় খেতে দিলে খাবে না, 1 ঘন্টা লাগাবে, 1 ঘন্টা কাজে লাগবে, তারপরে খাবে।
এই খাচ্ছি, এই টমেটোটা খাই, এই খাই বলছি, এটা টমেটোটা না
আর আমি সকালে ডিম সেদ্ধ, হাঁড়িটাকে নিচে রেখেছো কেন?
আমি রাখিনি।
এই যে ভাতটা খাবে আর রেখে দেবে। আর আমি ডিম সেদ্ধ করছি সকালে খাওয়ার জন্য, আর একটু কলা আছে, কলা খেয়ে নেবো। বাজে হচ্ছে 10:45, মানে 10:30, সরি 10:45 বাজেনি।
নিয়ে আয় গ্লাস নিয়ে আয়।
তো এই বিছানাটা এখন তুলে নেব। আর আজকে গরমটা অনেকটা কম বলো,
হ্যাঁ, গরমটা কম আছে,
আজকে অনেক গরম কম। কি করছো তুমি? ও জল ঢাল,
জল ঢালছি।
ব্যাস ব্যাস ব্যাস, ওইটুকু আমি জগের মধ্যে ভরবো ওইটুকু।
হ্যাঁ,
থাও ওটা রাখো, জগের মধ্যে ভরে নেবে।
তাহলে আমার আর বেশি ভরতে হবে না।
উফ, কোমর ব্যথা হয়ে যায় আমার, এই নিচু হয়ে এরকম কাজ করলে না কোমর ধরে যায়।
হ্যাঁ। আর ছুটকি তোর রান্না কত দূর?
রান্না হয়নি।
ছুটকি, আমি ভাবলাম
কলা খেয়েছিলাম, আর এখন একটু ড্রাই ফ্রুট খেয়ে নিচ্ছি। এই যে ড্রাই ফ্রুট খেয়ে নিচ্ছি, আর ডিম সেদ্ধ করে রেখেছি, ডিম সেদ্ধ খাবো। আর আজকে ছুটকি তো রান্না করছে, আজকে আমার রান্না বন্ধ। ও কী রান্না করছে সেটা আমি এখনও জানি না, বলেনি। চিকেনটা এই যে সেদ্ধ করছে, এটা চিকেন আছে, আর আমি ডিম সেদ্ধ করেছি খাওয়ার জন্য আমার। আর এদিকে ও পেঁয়াজ আর টমেটো কাটছে এখন, আর আমি এটা খেয়ে নিই। তিনজনেই আজকে কাজ, ছুটকি করছে ওর রান্না, আর এ হচ্ছে সবজি কাটছে ওর রান্না, আর আমি হচ্ছে আমার খাবারের জন্য ডিম ছুলে নিচ্ছি।
কখন তুমি খাচ্ছ? হ্যাঁ, এখন ডিম খাচ্ছ? খাওয়ার কথা কখন?
হ্যাঁ, খাওয়াটা সকালবেলা।
সকালবেলা, আর এখন খাচ্ছ 11টার সময়। আর এ কি করছিস? এই তুই কি করছিস?
ওই হাতটা ওইটার মধ্যে ফেলতে গিয়ে ও নিচে পড়ে গেছে।
দূর দূর করছিস কেন? আমি এই ক্যাপসিকাম কাটছি এখন, আর গাজরগুলো কাটবো। এই যে কিউব কিউব করে কেটেছি। আর ও কী বানাচ্ছে কে জানে, দেখো আটা ময়দার মতো ছানছে। দেখো এগুলো চিকেন, কি করছে কে জানে, বলছে ভালো সারপ্রাইজ জিনিস বানাবে, কি করবে কে জানে। কি সত্যি এখন কি রান্না করছিস? ডিমের অমলেট নাকি কি বানাচ্ছিস এটা বুঝতে তো পারছি না। চিকেন দিয়ে এ দিয়ে কি করছিস? এটা পেঁয়াজ ভাজছিস তো? কি হবে, সারপ্রাইজ নাকি মনে হয়?
পেঁয়াজ।
হ্যাঁ, এটা বলে দে দর্শক বন্ধুদের।
হ্যাঁ।
মোবাইল দেখছে আর রান্না করছে।
মোবাইল দেখে দেখে বানাচ্ছিস?
হ্যাঁ,
বাহ, ভালোই হয়েছে। এদিকে আমার চিকেন কষা তো নয়, এটা ঝোল হয়ে গেছে। এটা এখন হয়ে গেছে মোটামুটি, এটা নামাবো। গ্রেভি ছাড়া না লোকের পছন্দ না ঠিক। আমি কষা প্রথম প্রথম 2-3 দিন করেছি, পছন্দ না, তারপর থেকে এরকম গ্রেভি বানাতে হচ্ছে।
এদিকে খুব ব্যস্ত আছে, পুরো একা সামলাচ্ছে আজকে রান্নাটা। আর ছুটকি রান্না কত দূর
হয়ে গেছে।
হয়ে গেছে? তো এবার দেখি কি রান্না করেছিস। কলমি শাকটা করেই ফেলছি, অনেকটা রয়েছে, তাই ভাবলাম আজকেই করে ফেলি, কারণ আজকে গরমটাও কম আছে আর সেরকম রান্না আমাকে করতে হয়নি, ছুটকি করেছে।
সুন্দর হয়েছে, সুন্দরভাবে বেরোয় গেল।
আর এটা হচ্ছে শাক, কলমি শাকটা আমি কেটে একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি আগে। তারপরে এই পেঁয়াজ লঙ্কা রসুন সব ভেজে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দেবো। আর চলো দেখি ছুটকি আজকে কি রান্না করেছে। ওহো, উপর দিকটা কি দিয়েছিস?
ডিম।
ও ডিম দিয়েছিস।
ডিম।
আচ্ছা এটা কি তুই নিজেই বলে দে, কি রান্না করেছিস?
ভর্তা, চিকেন ভর্তা।
চিকেন ভর্তা?
ভর্তা না ভাতটা?
ভর্তা।
ভর্তা, বাহ, খেতে ভালো হয়েছে। খেয়েছিস একটুখানি? এর মধ্যে
এই প্যাকেটগুলো সব এক জায়গায় করবে,
কড়াটার আমার অবস্থা কি দেখেছো? কড়াটা ধুতে পারিনি, শাকটা ধুয়ে নিয়েছি আর ছুটকিরও রান্নাটা হয়ে গেছে, তাই ভাবলাম শাকটা সেদ্ধ করে নিই। সেদ্ধ করেছি, তারপরে এই এখন দেখছি দাগ হয়ে গেছে একটা।
পাঁপড়গুলোকে একটা প্যাকেটে তোল, প্যাকেট খাবে খানে, প্যাকেটে তোল, এগুলো সব তুলে
তো এইদিকে তাড়াতাড়ি করে রান্না করি আর বাসন টাসন মাজবো, ওইদিকে কাজ আছে।
রসুনটা ফেলে দে,
আজকে একটু এখন 12টা বাজে, এখনও রান্না হয়নি সেইভাবে। আর এইদিকে দেখো পাঁপড় ভেজে দিয়েছে, ঘরে কয়েকটা পাঁপড় ছিল, তো পকোড়া ভাজার তেলে আমি বললাম একটু ভেজে দাও, তো ভেজে দিচ্ছে। আর আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। আর আজকে গরমটা কম বলে আমার শরীরটা তাও ভালো লাগছে। ছুটকে কী করেছে জানো, এখানে একটা পাঁপড় নিতে গেছে খাবে, পাঁপড়ের যে মধ্যে যে তেলটা ছিল গরম, হাতে পুড়ে গেছে।
পুড়ে গেছে।
তো এই যে এখন আমার রান্না বান্না সবে হলো, এখন আমি গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ এদিকে দেখা আজকে এমনি অনেক বেলা হয়ে গেছে, এখনো বাসন এক গাদা কলপারে বাসন ফেলে রেখেছি, ওগুলো মাজবো। আজকে তো ছুটকি আমার অনেক হেল্প করে দিল, রান্নাটা করে দিল।
তাই তো ছুটকি, আজকে অনেকটা হেল্প হলো আমার।
হুম।
কিন্তু আজকে ছুটকি রান্না না করলেও আজকে আমি রান্না করতে পারতাম, কারণ আজকে গরমটা নেই অত। তো আমি খেতে দিয়ে দিয়েছি শাক ভাজা আর এই যে ছুটকির বানানো আইটেম চিকেন ভর্তা। চিকেন ভর্তাটা খেয়ে বলবে কেমন হয়েছে, ঠিক আছে?
নুন আনোনি এখানে? হ্যাঁ খেয়ে বলবো।
আচ্ছা
কই চিকেন
তো বলো খেয়ে কেমন হয়েছে,
ছুটকির বানানো চিকেন ভর্তা দিয়ে ভাত, জোরকে রুটির সাথে খায়, আমি ভাতের সাথে খাচ্ছি।
কারণ এই গরমের রুটি
দুপুরবেলা বানিয়েছে। হুম
কেমন লাগছে?
হুম হ্যাঁ
টেস্ট হয়েছে? নুন হলুদ সব ঠিক আছে? অবশ্য নুনটা আমিই দিয়ে দিয়েছিলাম, আর সব ও দিয়েছে।
ভালো বানিয়েছে, বাকি সব ওই দিয়েছে, ভালোই হয়েছে।
শুধু খেয়ে দেখো একটু।
শুধু খাচ্ছি তো, ধনে পাতার টেস্টটা আছে।
উপর দিয়ে আবার ডিম দিয়েছে, দেখেছো?
হুম
এর ভেতরে একটা ডিম, মানে এর মধ্যে একটা ডিম দাও।
ও হচ্ছে ইউটিউবে দেখেছিল, যাদের ভিডিও দেখে তারাই একজন কেউ একজন বানিয়েছিল, সেটা দেখে ও আজকে বানালো। কালকেই বানাতো, কালকে আর সম্ভব হয়নি।
বন্ধুরা রান্নাবান্না সব কমপ্লিট। এই জায়গায় এখন ধোয়াবে শর্মিলা, এখন জল নিয়ে এসে আমি ধোয়াবো বললাম, তাতে হবে না, আমি জিনিসপত্রগুলো নিয়ে যাবো, তারপরে ধোয়াতে হবে। তো আমি এখন কলপাড়ে যাই, অনেক কাজও আছে, ও কিছু কাজ করছে, বাসনগুলো ধোয়াটা গুলো করে নিচ্ছে, অনেকগুলো বাসন ধুয়েছে, সেগুলো আমি নিয়ে গেছি। আরও এখন এই ঘরের বাসন, ব্যবসার কিছু বাসন, ওগুলো জামা কাপড় কাচা, এগুলো বাকি রয়েছে। সো বন্ধুরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন এই গাড়িতে খাবার দাবার সব তুলে নিয়েছি, সব কিছু সব বরাবর সব সাজিয়ে নিয়েছে। ছুটকি কোথায় গেল? ভেজা গামছাটা একটু দিয়ে দে। টাটা। না বিকেলের দিকে আর কিছু হয় না, বিকেলে হয় না, বিকেলে গিয়ে অনেক কাজ থাকে, এরপরে বাড়ি গিয়ে বাসন ধোয়া, তারপরে সব কেনাকাটা করতে যাওয়া, আবার তারপরে সেগুলো কাটা, রাত অবধি বসে বসে।
এই দেখো বন্ধুরা, এখন হচ্ছে এসছেন এই শর্মিলা, এখন এলো দোকানে।
এসে দেখছি খাবার শেষ, ফোন করে দিলে আর আসতাম না।
আমি তো জানি না তোমাকে, তুমি আসবে কি এখন, আমি জানি তুমি আরও পরে আসবে। কটা বাজে এখন? ওই সময় তো 5টা বাজে।
5টা 15-20 বাজে।
কটা বাজে? এই তো 5টা 27, এখন বাজে 5টা 27। খাবার আধ ঘন্টা আগেই আরও শেষ হয়ে গেছে প্রায়। ওই লোকটা লাস্ট বলেছিল তখনই শেষ হয়ে গেছে। পোলা হাঁড়িতে জল ঢেলে দিয়েছি, এটা ধুয়ে রেখে দেবো।
আজকে ঠান্ডা কম, এই কারণে তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। মানে আজকে গরম কম, আজকে গরম কম বলে তাড়াতাড়ি শেষ হয়ে গেছে।
গরম কম বলছে, ঠান্ডা কম, আর এই গরম কম সেই জন্য তাড়াতাড়ি শেষ হয়েছে। ঠিক আছে। এই দেখো জল স্প্রে করছে দোকানের সামনে থেকে, কি সুন্দর। এগুলো করলে কি হয়, একটু ধুলোটা কম ওড়ে, সেই জন্য এগুলো করছে। সামনে দিয়ে বেশ জল ছিটিয়ে দিয়েছে ভালোই। আর শর্মিলা বলছে কি ধুলো না জল কি উড়ছে?
ধুলোই উঠলো।
ধুলোই মনে হচ্ছে। এটা কি লেবু জল? তাহলে এমনি জল, তুমি লেবু জল করো না?
লেবু ঘরে আছে যে করবো। তুমি গাড়িটা এখন পরিষ্কার করছো?
হ্যাঁ, এই খাবার নিয়ে যাই তো সব, মানে গ্রেভি তেল এগুলো পড়ে তো, এটাকে না ঘষে ঘষে তুললে হবে না তো, এটা সময় হয় না এটা করা। এটা 15 দিনে একবার করি, তো এবার তাও হয়নি।
ছুটকী তো পড়তে গেছে,
হ্যাঁ,
তো একটু চলো ঘুরে আসি।
ঘুরতে যাবে? কোথায় যাবে?
এই কাছে পিঠে, দূরে তো আর যাওয়া যাবে না।
চলো বাজার করতে যাবে। বাটি করে ভাত দিয়েছে খেতে, খাচ্ছি তাই। দোকান থেকে এসে এত খিদে পেয়ে যায় না, উপায় নেই। তখন মনে হচ্ছে কিছু একটা হলে হলো। আমি ওকে বলি তুমি ভাতই দিয়ে দেবে আমাকে। আসছি বাটিটা রেখে। গেঞ্জি দাও।
আমি দেবো কেন, নিয়ে নাও। তুমি কি পরবে কি না পরবে তুমি জানো, আমি দেবো।
তোমার একটা চাদর ঢুকিয়ে সব জাম করে দাও, আমি খাবার
চাদর তো আমার জায়গায় রয়েছে, আমার জিনিস জামা কাপড়ের সাথে।
ও এই তো এখানে তোমার চাদর। তো আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে বলে বলছি। হ্যাঁ, যেমন ধরো কিছু কমেন্ট আছে, যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছো তাদের আমি শুরু থেকেই পড়ছি না, একটু শেষ থেকে পড়ি। কমেন্টে যেটা পড়ছি ফার্স্টে, এটা হচ্ছে সায়ন মান্না, তোমাদের দোকানে যাওয়ার কি কি এলটা কি বানানটা লিখেছি, এলটা সহজ উপায় বলো না দাদা, তাহলে একদিন আসতে পারি। এলটা কেন বললাম আমি বুঝতে পারলাম, এলটা মানেটা কি হয়?
অ্যাড্রেসটা
না ELTA। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সহজ পুরো, ডুমুরজলা স্টেডিয়াম, হাওড়া ডুমুরজলা স্টেডিয়ামের পেছন দিকের রাস্তাটাতে আসলেই দেখতে পাবে। তো এটা হলো। নেক্সট হচ্ছে এখানে দাদা তোমাদের ব্লগ খুব ভালো লাগে, এটা হচ্ছে পল্লব বোস, যিনি কমেন্ট করেছেন। আমরা সবাই দেখি, আমার আমরা প্রচুর শেয়ারও করি, কিন্তু দাদা তুমি ভেজা গেঞ্জি পরো না, এটা আরও ক্ষতি হবে। আর দিদিকে বলি এই সময় এত কাজ করো না, রিস্ক নিয়ে ফ্যান পরিষ্কার করার দরকার নেই। দাদা দিদিকে বকা দিয়ে। আজকে আপনাদের দেখলাম, ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো। এনার নাম হচ্ছে সৌমিত্র মাইতি। করছি, খুব ভালো লাগলো ভিডিওটা। তো সৌমিত্র মাইতি অ্যাগেন। আবার প্রসেনজিৎ মুখার্জি, দাদা গুড। তারপর লিখেছে MR Kartik, আমিও একদিন যাব তোমাদের দোকানে, খুব ভালো, এসো। আরেকজন লিখেছে সৌমেন মুখার্জি, ইনি লিখেছেন এত সুন্দরভাবে সংসার সামলে শরীরকে ঠিক রেখে ব্যবসা করো, এটা সত্যি প্রশংসার যোগ্য। Salute both of you, take care from this heat weather and stay healthy. আগে বলে দিও, দেন পাবলিক জেনে যাবে। কথাটা ঠিক, কিন্তু আমাদের তো হঠাৎ কোনো কারণেই বন্ধ হয়, যেমন শনিবার দিনকে বন্ধ ছিল, আমার একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো সেই কারণে, তাই না বলো? তো জ্বর এসে গেছিলো, তোমরা তো জানোই, ব্লগে দেখেছো। তো হঠাৎ করেই সেদিনকে বন্ধ করতে হয়েছিল, এবার আগে থেকে তো বলা যায় না সেটা। একদম ঠিক ঠিক লিখেছো একদম। তারপর লিখেছে বিপ্লব দাস, খুব ভালো দাদা। তারপর লিখেছে মাম্পি বেইন, কে ফোন করছে দাদা? দাদা ছুটকির মা কোথায়? হ্যাঁ লিখেছে ছুটকির মা কোথায়? ছুটকির মা এই তো, এই তো ছুটকির মা। তো আজকেও চলে এলাম, দেখো আপনি বলে চলে এসেছি, তো হাসি শেষ হচ্ছে না। আমি বললাম
আসলে কি, আসলে মানে আমি তো এখন দূরে কোথাও যেতে পারবো না, তাই।
এ দূরে গেলে বাইকে বেশি জার্নিং হবে,
আর এইটা হচ্ছে আমাদের বাড়ির অনেক কাছে, আর যা গরম এখানে।
বাড়ি থেকে একদম কাছে, বাট হেলমেট নিয়ে আসতে হয়, কারণ এই মোড়টাতে যেখানে ক্রস করি ওখানে পুলিশ থাকে, বেকার ফাইন খেয়ে যাবো।
হ্যাঁ,
সেই
এসে আগে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি, কারণ গলা শুকিয়ে গেছে আর ঠান্ডা খেতে ইচ্ছা করছে, তাই ও বললো আগে তাহলে আইসক্রিম খেয়ে নাও।
কফি নেবে?
নাও।
ঘুরিয়ে দিয়ে দিব যাও না।
তুমি কোনটা নিলে?
তুমি এটা খাও।
আমি হচ্ছে এটা কি জানো, ওই 2 in 1টা নিয়েছি আমি।
কি ভালো খেতে?
আমি ড্রেসগুলো দেখছি,
বাচ্চা ড্রেসগুলো দেখছো? হ্যাঁ বেশ সুন্দর। হ্যাঁ, আমরা এখন পিভিআরের সামনে, আমি দেখছি যে কি মুভি চলছে। ও বলছে, আমি ওকে বলছি চলো সিনেমা দেখি।
আমরা দেখছি যে কোন মুভিটা দেখতে আসবো।
এখানে ভালো লাগে বেশ মুভিগুলো দেখতে। আমি 3-4টে মুভি দেখেছি, ওরই সাথে দেখেছি, বেশ ভালোই লাগে। এই মুভিগুলো এখন চলছে এখানে পিভিআরে, দেখো এই মুভিগুলো সব চলছে। দেখবে আজকে? আজকে হবে না।
আজকে তো হতে দাও, কালকে দোকান খোলা আছে না।
পুরো মলের এই ভিউটা কিন্তু খুব সুন্দর বলো, তাই না?
হ্যাঁ
সব দিকে সব কিছু দেখা যায়। ভালোই ঘোরা হচ্ছে মলটা কিন্তু, ইন্টারেস্টিং হচ্ছে।
এখন এখন আমরা উঠে যাচ্ছি।
এদিকে এত ভিড় ছিল না,
হ্যাঁ এখন আমরা একদম উপরটাই এসছি। এখানে সব খাবারের স্ন্যাক্সের সব পাওয়া যায় এখানটায়, চারিদিকে এখানে ফুড কোর্ট এটা হচ্ছে।
খুব এটা হচ্ছে রিপাবলিক অফ কলকাতা।
তো আমরা একটা জায়গা দেখে বসেছি দুজনে, কথা বলছি একটু।
বন্ধুরা মল ঘোরা হয়ে গেল, তোমার হয়েছে ঘোরা?
হ্যাঁ ভাই,
হেলমেটটা বেঁকে গেছে, চলো।
হেলমেটটা বাঁকার কারণ আছে, চুলটা উঁচু করে বাঁধবে না আমার।
ও আর হাওয়া বাইরে,
এবার একটুখানিকের জন্য হেলমেটটা পরতেই হবে, তো কি করবো।
হ্যাঁ পরে না, চলো চলো বেরিয়ে যাই।
তো এখন বাড়িতে যাই, বাড়িতে না যাওয়ার কথা বাজার করতে হবে।
হ্যাঁ।
8:30 বাজে। তো ছুটকি দেখছি পড়া থেকে চলে এসছে। তো ওর জন্য আর সেরকম কিছু কিনে নিয়ে আসিনি। ও এমনি বাড়িতে এসে ওকে বললাম কি খাবি, ও বললো ম্যাগি খাবো। টাকা দিয়েছে, ম্যাগি নিয়ে এসছে, ম্যাগি করছে এখন, ম্যাগি করছে ছুটকি ম্যাগিটা ভালো, ছুটকি ম্যাগি খেয়ে নিচ্ছে। আর আমি এইদিকে একটু ম্যাগি করে নিচ্ছি, এটা আমার জন্য। আর এদিকে হচ্ছে দুধ জাল দিচ্ছে, এটা রাতে খাওয়ার জন্য। বন্ধুরা এখন 11:15 বাজে আর ও এখনও পর্যন্ত আসেনি। ও তো ওই আমাদের আর একটা চায়ের দোকান আছে ওখানে গেছে। তো আমি ঘরে যতটা পেরেছি কাজ সেরে রেখেছি, মানে ওর এখনও বাসন মাজা হয়নি, তারপরে সবজি কিছুটা তো ও কাটে সেটা হয়নি। তো আমি যতটা পারছি করে রাখ। দেখো আমি পেঁয়াজটা ছুলে রেখেছি, এদিকে আদা কেটে রেখেছি, আর ওইদিকে ওটা পেরেছি করে রেখেছি। কিন্তু অত বড় বড় বাসন তো আর আমি মাজতে পারবো না, তো বাসনটা ও এসেই মাজবে। তো বন্ধুরা ও তো এখনও আসেনি, অনেক লেট হয়ে গেল। তো ভিডিওটা আজকে আমি এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করো, আর চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good night.